ওই ব্যক্তি তো নফল নামাজ পড়বে যেই ব্যক্তি ফরজ নামাজ পড়ে। আর যদি আপনি ফরজ নামাজ যদি না পড়েন, নফল নামাজ পড়লে হবে? আপনার গুরুত্ব প্রথমে দিতে হবে কোথায়? ফরজের মধ্যে। এখন ভাই, আপনি ফরজ নামাজ পড়েন না, আপনি কি সুন্নতকে, নফলকে গুরুত্ব দিবেন? দিবেন না কখনো। এটা যদি আপনি মুখে বললেও হবে না। এই জন্য আপনাকে আমল করতেই হবে। আপনি যেটা করেন না কেন, আপনি দুনিয়াতে সব কাজের জন্য আপনার সময় আছে, কিন্তু নামাজের জন্য সময় নাই। এই দিন একজনকে যখন বলেছি, বলে, "হুজুর, ব্যবসার জন্য নামাজ পড়তে পারি না।" তো কি বলবো ওনাকে? যদি ডাইরেক্ট বললে, এখানে তো বলা যায়, এখন আমার জন্য, আপনার জন্য। এখানে আমি যা বলি তা নিয়ে যদি কেউ রাগ করে, তাহলে ওনাকে মানসিক রোগী বলতে হবে। কেননা আমি আপনাকে কোরআন হাদিসের দলিল দিয়ে কথা বলতেছি, আমি এটাও বলে দিয়েছি, আপনি আমার কাছে মুরব্বী হিসাবে, বাবার বয়সী হিসাবে, বাবা হিসাবে আপনি, আমি ছেলে হিসাবে আপনি আসেন, কোনো সমস্যা নাই। আমার যারা আমার চেয়ে বয়স বেশি, তারাও আসতে পারেন, তারাও এসে জেনে নিতে পারেন, "হুজুর, আমি এটা পেয়েছি।" আর আমার স্নেহের ছোট ভাই যারা আছে, তারাও আসতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু কোরআন হাদিসের দলিল লাগবে, কোরআন হাদিসের দলিলে লাগবে। আমরা চাইলে তো অনেক কিচ্ছা কাহিনী বলতে পারি, কারণ একটা যদি আপনার অন্তরের মধ্যে যদি আল্লাহর ভয় থাকে, আপনি কখনো বানোয়াট কথা বলতে পারবেন না। কারণ আপনি বানোয়াট কথা বলার কারণে উনি যদি বিপথগামী হয়, আল্লাহ ওনাকে যখন ধরবে, বলবে যে আগে খতিব সাহেবকে কি করেন, আগে খতিবকে ধরেন। এইরকম কোরআনুল কারীমের মধ্যে আয়াত আছে, মা বাবা, এই যে মা বাবা যদি সুশিক্ষায় শিক্ষিত হয়ে যদি ছেলে সন্তানকে যদি সুশিক্ষা না দেয়, তাহলে অবশ্যই ছেলেকে যখন আল্লাহ ধরবেন, বলবে যে আগে আমার মা বাবাকে কি করো। আয়াত আছে, কোরআনুল কারীমের আয়াত আছে, বলে যে আগে মা বাবাকে জাহান্নামের মধ্যে দাও। আমাকে তো কোনোদিন নামাজ পড়তে বলে নাই, আমাকে ভালো কাজের আদেশ দেয় নাই, খারাপ কাজ থেকে বিরত থাকার জন্য এটা বলে নাই। এই জন্য আপনার দায়িত্ব হবে আপনার ছেলে মেয়েকে নামাজের নির্দেশ দেওয়া। আরেকটি কথা হচ্ছে, এই মাসের মধ্যে আহলে বাইতের জীবনী সম্পর্কে আপনার ছেলে মেয়েকে বলা। কেননা আপনি যদি এই আহলে বাইত সম্পর্কে যদি না বলেন, তাহলে এই সিলসিলা ধরে রাখা যাবে না। যারা বলে আহলে বাইতের মাহফিল করতে হবে না, ওইটা করতে হবে না, ওইটা করতে হবে না, ওনার শেকল সুরতটা একটু আগে দেখে নেবেন। এই জন্য কোরআনুল কারীমের মধ্যে আছে, আগে ওনার শেকল সুরত দেখেন, উনি কি কাজ করে, উনি যে কাজ করে সেই কাজ সম্পর্কে ওনার অভিজ্ঞতা থাকবে। নাকি ভুল বলেছি? অভিজ্ঞতা যে যার কাজে তারে সাজে, যার কাজে তারে সাজে। যদি আপনি যদি না পড়ে না জেনে যদি বলেন, এটা কখনো হবে না। আমার নূর নবী হাদিসের মধ্যে বলেছেন, আহলে বাইত কারা?